শরীফ নিয়ে রাস্তা দিয়া মক্তবে যায়, মাদ্রাসায় যায়। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতা রে, নূরের পাগাগুলি বিছায়া দাও, আমার বন্ধুরা পায়ে যাতে কষ্ট না পায়। রে সুবহানাল্লাহ কালেকশন করা লাগবো আমার, সুবহানাল্লাহ কালেকশন করা লাগবো। যখন আপনারা বইয়ে গাইল পারেন সঙ্গা তো বাবা শিখে দেওয়া লাগে না, সাতবারই ফদ্দে তাও শোনা যায়, ঠিক না বেঠিক? আর এই জায়গার মধ্যে আর আওয়াজ বাড়ে না, একটু আওয়াজটা দিবেন। আপনারা যদি আওয়াজ দেন আমার ওয়াজ আসবো, তাই তো লাগবো বাবা। এই বাঘ বাড়েছে, বাঘ বাঘ। এই আমরা চিন্তা করছি আমরা মধ্যে হাতে যদি ওয়াজ বাদ দেই, এই কিছুদিন মাসে যাওয়ারই পাবো না, ডোরা শুধু নীতি থাকবো থাকবো না। এই জন্য ভাবছি যে যাতে আমরাও বিদায় দিব বেলা উঠে আসেন তো ইনশাল্লাহ। এটা আমরা আলোচনা করা হয়েছে আপনাদের সপক্ষে। এই বাঘ দিয়ে এত ডর ডরায় মানুষে, বেকার ডর। এই বাঘ আসবো ধরবো, তারপরে যদি 20-22টা মানুষ থাকে বাঘ আর আসবো না, ঠিক না বে ঠিক? মালাকুল মউত আজরাইল আপনার আমার কান্দের উপরে বসে আছি, এ দেখ দেখি তো ডরাই না, এ রেখে রাখবো। বাঘ দিহি ডরাই, মালাকুল মউত সার রোগ উপরে বসে আছে, কোন সময় টিপা মারি ধরবো, জানটা বাই করে নিব। বাপ থাকবো, মা থাকবো, ভাই বিরাদর সব থাকবো, কিচ্ছুই মানবে না, আপনার জানটা নিয়ে চলে যাবে। এই ভয়টা সিনাই রাখা দরকার আছে কি নাই? রাহি কি? যদি রাখলাম হয় তাহলে হ না কিছু কইলাম হয়, নীরব দর্শক হয়ে থাকলাম না হয়। মুসলমান, আপনার সন্তান আমার সন্তান যখন মক্তবে যাবে, মাদ্রাসায় যাবে, কায়দা সিফরা কোরআন শরীফ নিয়া, আমার আল্লাহ এলান করে দেয়, ফেরেশতা রে, নূরের পাগা বিছায়া দাও, বিছায়া দাও, আমার বন্ধুরা পায়ে যাতে কষ্ট না পায়। আল্লাহ রহমতের ফেরেশতা নূরের পাগা বিছায়া শান্তি নেয়। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতা রে, তোমরা নূরের পাগা বিছায়া শান্তি নিয়ে আসো, আমি আল্লাহ এখনো শান্তি নিতে পারি নাই। জোরে কি বলা যাবে না মারহাবা? ফেরেশতা বলে, রাব্বি আল্লাহ, আপনার হুকুম পালন করেছি, আপনি কেন শান্তি নেন নাই? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ রহমান, আমি রাহিম, আমি সাত্তার, আমি গাফফার। ও ফেরেশতা শুনে নাও, শুনে নাও, আমার বন্ধু তালবা ইলম যে রাস্তা দিয়ে যাইতে আছে যাইতে আছে, দুই পাশে যত কবর আছে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, প্রত্যেক কবরের আযাব মাফ কইরা দে। আপনার সন্তানের কত বড় মর্তবা, আপনার সন্তান কায়দা সিফারা নিয়ে মাদ্রাসায় যায়, ফেরেশতা নূরের পাখা বিছায় দেয়, আমার আল্লাহ ঘোষণা করে ওই রাস্তার দুই পাশে কবর আযাব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ কবেন না? ওরকম সন্তানের বাবা হওয়ার ইচ্ছা আছে কি নাই? ও মুসলমান, বর্তমান যুগে বাবা মারা যায়, সন্তান হয় আছে। লাইনম্যান কই আছেন? আপনি পয়সা দিব না করলে। হ্যাঁ, আমি কুমুডির একজন। লেডিস মহিলারা যিনারা বসে আছে, ওনারা আন্ধারের মধ্যে আছে। লাইনম্যান ভাই, আপনি যেই জায়গায় থাকেন, অতি সত্বর ওই জায়গাতে যায় লাইনের ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দেন না, মুখটা তো আল্লাহ কথা কবারে দিছে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। বলতে আছি বাবা, বর্তমান যুগে মানুষ মারা যায়, ছেলে হইয়া বাবার গোসল দেওয়ার সাহস পায় না, ভয় করে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? অন্যরা দিয়ে বাবাকে গোসল করায়। পায়ে হাত দিয়া বলি, বাবা, একটা সন্তানকে আলিম বানিয়া যান। ওই আলিম সন্তান যখন বাবা মারা যাবে, অন্যকে ডাক দিবে না বাবার গোসল দেওয়ানোর জন্য। ওই আলিম সন্তান বাবার কাছে বসবে, বাবার পাশে বসবে, দুই চোখের পানি ফেলায় কানবে, দরদের বাবা, আমি যখন ছোট ছিলাম গো বাবা, আমারে কান্ধে করে তুমি সরকারি কলের পাড়ে নিয়ে গোসল করে এসো, কান্ধে করে বাড়িতে এনেছো। ও দরদের বাবা যান, আমি যখন ছোট ছিলাম, আমাকে কান্ধে করে নদীতে নিয়ে গোসল করাইয়া কান্ধে করে বাড়িতে আনছো। দরদের বাবা যান, আপনার হায়াতে আমি কোনোদিন গোসল করাই নাই। জীবনের শেষ গোসল দেওয়ার জন্য বসলাম। মুসলমান ভাই, সন্তান যখন বাবার গোসল দিবে, চোখের পানি ধরে রাখতে পারবে না। জীবনের শেষ গোসল যখন দেওয়ার জন্য বসবে, সন্তানের চোখের পানিগুলি ঝরঝর করে পড়বে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতারে, লক্ষ্য করে দেখো, দেখো, ওই আলিমের চোখের পানি নাকের অর্ধেক সীমায় যখন এসেছে, আমি আল্লাহ খুশি হইয়া ওই আলিমের খাতিরে ওর বাবার জীবনের গুনাহ মাফ কইরা দিছি। আরো কি দিয়ে বুঝামু বাবা, আরো কি দিয়ে বুঝাইমু? আপনার সন্তানকে যদি আলিম বানান, সন্তান যদি গোসল করায়, তাতেই বাবার জীবনের গুনাহ মাফ হয়ে যায়। আরো চান কি বাবা? আমার আল্লাহ বড় দয়াবান। আল্লাহ খালি ইস্যু তালাশ করে বান্দাকে কি করে গুনাহ মাফ করে, বান্দাকে জান্নাতে নেওয়া যায়। আল্লাহ খালি কুলো তালাশ করে, কিন্তু আমরা সেই দিকে পাওই দিবা নাকছি না। আল্লাহ খালি নসলা চায় যে, বান্দা, আমার কাছে তুই খালি মাফ চা, তাই তো মাফ করে দিমু, কিন্তু মাফ তো চাইতে আসি না। ও মুসলমান, কান খুলে শুনে নাও, বাবা মার সন্তান যদি একটা হারিয়া যায়, 20 বছর পরে যদি বার হয়, বাবা মা খুশি না বেজার? খুশি না বেজার? আমার আল্লাহ বলে, বান্দারে তুমি গুনাহ করেছো, মদ খেয়েছো, ভাং খেয়েছো, জুয়া খেলেছো, লুচ্চামি করেছো, ইন্নাহু কানা তাওয়াবা, যখন তওবা পরে তুমি আমি আল্লাহর কাছে বশ্যতা স্বীকার করেছো, ওই 20 বছর পরে সন্তান বার হইলে ওর বাবা মা যত খুশি হয়, আমি আল্লাহ তার থেকে কোটি কোটি গুণ বেশি খুশি তোমার উপরে হই। তওবা করা দরকার আছে কি নাই? তওবা করলে আল্লাহ মাফ করবো কি করবো না? জীবনে তওবা করছি কোনদিন? ভাত চারটা খায় কই তোহারি খুব ভালো হয়েছিল, এটা আমাকে শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমার নবীর হাদিস, খানা খাইলেন আলহামদুলিল্লাহ কন, এটাও জান্নাতি নিশানি। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা খাই তোহারি গোষ্ঠী ভালো হয় নাই, তোহারি জাতি হয় নাই, তোর মন কোনো আসলো রে, এই বয়েক কয়, বয়েক কয়, বেক কয়, ওই ওই করি কয়, কয় না, এই কয় গেলি রে? যদি বক হয় যাহস কে রে, কি বে ঠেক আপনার কোন দেখি ঠেকবো না কি বে কোন বয়েক যে মানে কুত্তার মতন মানা না। আমার নবীর হাদিস, মা আয়েশা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি খায়, পানি খায়, গিলাসের যেই জায়গায় ঠোঁট লাগায় পানি খায়, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতেই ঠোঁট লাগায় পানি খায়। জবান খুলে কি বলবেন না সুবহানাল্লাহ। আর আম করে বয়ে যদি পানি খায়, আমরা কম এই গিলাস খোলা তোর মুখ গুন্দায়, ঠিক না বেঠিক? আলিম সাহেবে কয়ে গেল যে ঘরের মধ্যে ওষুধ আছে, ডায়াবেটিস, ক্যান্সার, হার্ট অ্যাটাকের বেমারের ওষুধ, বইয়ের চুল যদি মাথার তুলে দেওয়া যায়, বইয়ের চুল যদি আল্লাহ খালি নাহার বুল আসে, এই তোর মাথা গুন্দা, চুল সামলাবার পাস না, ওই কথা কয় দুই থাবড়া মারে, ঠিক না বেঠিক? বাবা বউ মারতে আসেন, মার খাওয়া অনেক কবর থাসরত যায়, বয়েক মারবে পাবেন কি দেখো পান, মেসোয়াক চিন না? মেসোয়াক দেড় হাত মানে আধ হাত, কয় হাত? তাই বেটা মেসোয়া কি বেন চিনে না, কাক কইলে ওদের এই দাঁত মানজে যে দেড় হাতটাতে দাঁত মানজে, কি যে বুঝে কি সময় আছে, মেসোয়া বুঝে না, কিছুই বুঝে না। এই দাঁত মাজা মেসোয়াক আছে না, এটা দিয়ে ডাং মারে পাবেন, ওটাতে ডাং মারলে দুঃখ পাওয়া যাবো কি? এটা দিয়ে ভয় দেখান যাবো, আবার ঘুতে মারা পাবেন না, নিষেধ আছে। আর ঘুতে মারে দুঃখ পাবো না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই কথাগুলি বলতাম না, মা বোনেরাও আছে, আছে কি নাই? এনারা কব খালি হজুরের মদ্দা মানুষের ওয়াজ করলে, আঙ্গুরে বেরি সর কথাই কইল না, ঠিক না বেঠিক? মা গো কান খুলে শুনে নাও, আমাদের পায়ের তলে 1000 টাকা দামের জুতা আছে, 500 টাকা চপ্পল আছে। ও মা বোনেরা, আপনাদের পায়ের তলে আল্লাহর মহান জান্নাত আছে। জবান কি খুলে বলবেন না সুবহানাল্লাহ?
কেন আছে? সন্তানের জান্নাত হইল মায়ের পায়ের তলায়, ঠিক না বেঠিক? ওই মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা গো কান খুলে শুনে নেন, আঙ্গুরে বেটারা যদি আজ কিন্তু জলসা যায়, এই দেখছো, ওই ক ফেতলা পারি না, ক দিয়ারটা খোল, ক তুমি যে আসবো আমি জানি, দিয়ার খুলি থুইছি, ধাক্কা মারো খুলবো, ঠিক না বেঠিক? ক ছিন্নি খাইছিল পানি খেলাম হয়, কয় বাসকু উপরে গিলাস আছে, ক আন্দার ঘর এলা সুইচতে দে, ক তোমার হাতে ভাত খায় না, তোমার হাতত বাতাস নাকছে, ঠিক না বেঠিক? মায়ের দেখাবো না কে, কিছু দোষ তো আছে, আছে না? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা ফাতিমার আম্মা জান, নবী আমার যখন সফর করে আসে, রাতে 2টা বাজে 3টা বাজে, খা দি যা বলতেই পারে না, এমন সময় মা খাদিজা ঘরে দরজা খুলে দেয়। মাঝ রাইতে একটা ডাক শেষ করে হয় না, মা খাদিজা দরজা খুলে দেয়। নবী আমার ডাক দিয়ে বলে, ও খাদিজা তুমি কি ঘুমাও নাই? একটা ডাক দিলাম না, তুমি দরজা খুলে দিলা। মা খাদিজা চোখের পানি ফেলায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বাবা নাই, মা নাই, আপনি ইতিম নবী যখন বাড়ির বাইরে থাকেন, আমার কলিজা দগ দগ করে দগ দগ করে কোন সময় কোন খবর আসে। নবী গো, আপনি যখন বাড়ির বাইরে থাকেন, আমি আল্লাহর কসম খায় কই, আমার পিঠটা বিছানায় লাগাই না, মাথাটা বালিশেই লাগাই না, আমি দরজায় দাঁড়ায় থাকি, কোন সময় নবী মস্তু আমারে ডাক দেয়।
সুবহানাল্লাহ।
আর আঙ্গ গিলে কি করব? প্রতিদিন তামসা খারাপ করছো না, আমি কলে উঠবো না, তোমার কাম তুমি করে নিও। আর যদি কয় এই দেখছো আমার জুলুম এলা পানি তুলতে গাও ধুই, ক তোমার হাতত অদরঙ্গ বাতাস নাকছে, পানি তুলি গাও ধর পাও না, ঠিক না বে ঠিক? মা আয়েশা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় সাধ গিয়াছে নবী গো, আপনারে আমি সুন্দর করে একটু গোসল করাইয়া দিতাম। খারাপ লাগতেছে কি? খারাপ লাগছে কি? হাত তুলেন তো, কার কার খারাপ লাগছে? ভালো লাগছে কার কার? হাত তুলেন ইনশাল্লাহ। আমি তো দেখতে আছি মানুষ খালি ভর্তি আছে, ভর্তি আছে না? আরো ভরবো ইনশাল্লাহ। তিনটে বলে বাইশ, আল্লাহ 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 আকবর। হ্যাঁ, আরো কমু জলসা আবার আড্ডা পাতমু হবো। মারহাবা, এলে হচ্ছে আশেক মাসে খেলা। আরো কও, আরো কও বাবা, ওটা সব হবো যেরকম। সুবহানাল্লাহ, ভালো কথা শুনতে আছে। ও মুসলমান, আমি বলতে আছি বাবা, মা আয়েশা খাতুনের জান্নাত, মা গো আপনারা কান খুলে শুনবেন, মা বোনেরা পায়ে হাত দিয়ে বলি, মা কথাগুলি আমল করার চেষ্টা করবেন। মা আয়েশা খাতুনের জান্নাত নবীজিকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু সুন্দর করে গোসল করে দিতাম। নবী বলে, আমি ইজাজত দিলাম। আমি সংক্ষেপে বলতে আসি, গোসল করানো হইল। যখন হুজরাখানায় যায়া তেল দিয়া দিবে, দেখতে পায় নবীজির নুরানি চেহারার ভিতরে কালো কালো দাগ দেখা যায়। কি দাগ? কার চেহারার ভিতরে? নবীর চেহারার ভিতরে। জোরে বলি সুবহানাল্লাহ। মার বদরি গুলো কবার ওই দিন মুয়ামারি ওয়াজ করতে আসি, এক সরাও কইছে জাহার মামাদ মাছে ঠ্যাং না, এই কিসের ফেপলা মানুষ রে? আবার নমারি ওয়াজ করতে গেছে, মুহররম মাসের 10 তারিখ আসছিল, কার বলে ওয়াজ তো আমি সেই করে ভাই ওয়াজ করতে আসি, মানুষ কান্দিতে আসে, এক সারার মধ্যে উ উ এবে করে, তা মানুষ কান্দে, ওই ভঙ্গি করে উ উ। আর এক সারা আসিল, নাম মোহাম্মদ না কি আসিল, ই যায় সামনে দাঁত দুটো ভাঙিয়েছে গা, বুঝলেন নাই? তো বাবা ওয়াজ করলে তোমার শুনবে, শুনবে না, না হই গায়ের ভালো কথা বলতে আছে, শুনবেন না, শুনবেন না? আমি শেষ করবো বাবা, টাইমও শেষ, কারণ আম করে না না বাবা না না না, হ্যাঁ হবো আমি বুঝছি। মা খাদিজা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির শরীরে তেল মাখায় দেয়, এমন সময় দেখতে পায় শরীর মুবারকে কালো কালো দাগ দেখা যায়। জবান খুলে বলি সুবহানাল্লাহ। মা আয়েশা খাতুনের জান্নাত ডাক দিয়াছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি ছোটবেলায় কোনো বসন্ত বেমার হয়েছে? নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা রে, আমার বসন্ত বেমার শরীরে হওয়া আমার আল্লাহ তাআলা হারাম করে দিয়াছে। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমি নবীর বসন্ত বেমার হই নাই। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কোনো মশা মাছি কামড় দিয়াছে? নবী আমার ডাক দিয়ে বলে, না না না, মশা মাছি কামড় তো দূরে থাক, আমি নবীর শরীরে মশা মাছি বসাটাও আমার আল্লাহ তাআলা হারাম করে দিয়াছে। যে মশা কামড়ে নাই, মশা কামড়াবো কই থেকে? আমার শরীর তো মশা বসা হারাম। জোরে বলবে না সুবহানাল্লাহ। মা আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কালো কালো দাগগুলো তবে কিসের? নবীজি আমার চোখের পানি ছেড়ে দিল, ডাক দিয়া বলে, আয়েশা রে, এই কালো দাগের কথা বলতে আমার কলিজাই মানে না। ও আয়েশা, তায়েফের জমিনে আমি কলিমা শিখাইবার জন্য গিয়াছিলাম, ওই তায়েফবাসীরা এমনই পাথর মেরেছে, ওই তায়েফের জমিনে আমি নবী একবার না গো, দুইবার না, তিনবার করে বেহুশ হয়ে গিয়েছিলাম। আমার শরীরটা ঝাঁঝরা বানায় দিয়েছিল। ও আয়েশা, ওই কালো কালো দাগগুলো ওই তায়েফের জমিনের পাথরের আঘাতের দাগ। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল আমিন, আপনি আল্লাহকে যা বলেন আল্লাহ কবুল করে নেয়, একটু দোয়া করেন, এই কালো কালো দাগগুলো শেষ হয়ে যাক। নবী আমার বলে, না না, এই দোয়া করব না। মা আয়েশা বলে, আপনি তো সাদিক, সত্যবাদী, আল্লাহকে যা বলবেন আল্লাহ কবুল করবে, একবার দোয়া করেন দাগগুলো চলে যাক। নবী আমার ডাক দিয়ে বলে, না না না, এই দোয়া আমি দুনিয়াতে করব না। মা আয়েশা বলে, কখন করবেন? আমার নবী চোখের পানি ফেলে ডাক দিয়া বলে, আয়েশা রে, হাসরের ময়দান যেই দিন জমাইব আমার আল্লাহ, আধ হাত মাথার উপরে সূর্য তাপ দিবে, জমি পুড়ে তামা হয়ে যাবে। আমার গুনাহগার উম্মত যখন জাহান্নামের দিকে যাবে, আমি সেই দিন মহান আল্লাহকে এই কালো কালো দাগগুলি দেখা নালিশ করব, আল্লাহ, এই উম্মতের জন্য আমি তায়েফের জমিনে পাথর খেয়েছি। আল্লাহ, একটা একটা কালো দাগের বিনিময়ে আমার কোটি কোটি উম্মতকে জান্নাত দিতে হবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। মুসলমান, ওই কষ্টের ইসলাম, ওই দুঃখের ইসলাম বাবা আমরা পেয়েছি, কষ্ট করার দরকার হয় নাই, তাই তো বুঝতে আসি না। বাবা পায়ে হাত দিয়ে বলি, এই ইসলামের জন্য কষ্ট করবেন, মেহনত করবেন, অন্য কিছু না। ফজরের সময় উঠবেন, সুন্দর করে অজু করবেন, নামাজ পড়বেন, জোহরের টাইমে অজু করবেন, নামাজ পড়বেন। মা আয়েশা খাতুনে জান্নাত নবীজিকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কোটি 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 উম্মত কে জান্নাতি কে জাহান্নামী কেমন করে সিলেকশন করবেন? নবী আমার মিসকি হাসি দিয়া বলে, আয়েশা রে, 1000 উট বা 1000 ঘোড়ার ভিতরে একটা উটের কপাল যদি সাদা থাকে বা একটা ঘোড়ার কপাল যদি সাদা থাকে, তারে কি বাইসে বার করতে কষ্ট হবে? মা আয়েশা বলে, না না, কষ্ট হবে না। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা রে, কান খুলে শুনে নাও, আমার যেই উম্মত উম্মতানি দিনে পাঁচবার অজু করবে, নামাজ পড়বে, হাসরের ময়দানে ওই অজুর অঙ্গগুলি নূরের মতো ডগমগ ডগমগ করবে, আমি নবীর অসুবিধা হবে না তাদের হাত ধরে ধরে জান্নাতে নেওয়ার জন্য।
অজু করবেন কি ইনশাল্লাহ? হাজি অজুর ফরজ কয়টা? তাহলে তো ভেজাল আছে। শিখবেন বাবা, শিখবেন। পায়ে হাত দিয়ে বলতে আসি, আমি শেষ করতে আসি, একটা কথা বলি শেষ করবো বাবা। বহুত আলোচনা হইল, কিন্তু হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মা জান্নাত, বাবা মা জাহান্নাম। বাবা মায়ের কিন্তু একটুও বয়ান হয়নি, হয়েছে কি? আজকে সবার বাবা মার কোনো কথা হয়েছে কি? মাত্র 5টা মিনিট আছেন তো ইনশাল্লাহ? 5টা মিনিট খালি আছেন তো ইনশাল্লাহ? বাবা, যেই বাবা মার ওসিলা দুনিয়া দেখলাম, দুনিয়ার হাওয়া বাতাস খাইতে আসি, ওই বাবা মার কিছু বলা দরকার আছে কি নাই? আছে কি না? আজকাল দেখতে আসি বাবা, ছেলেরা বাইক চালায়, গাড়ি চালায়, মায়ের টাউনে কাজ করে খায়, আছে কি নাই? আছে কি নাই? হোটেলে কাজ করে, বাজারে কাজ করে, সন্তান বাইক চালাইতেছে, বাবার পাওটা ধর দেও, আমি তোমার পাওটা ধরে বলি, তুমি বাইক না প্লেন চালাও, আমার আপত্তি নাই, তোমার মাকে তুমি সুন্দরভাবে জাগা দাও, আবদ্ধ করে রাখো। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আমার নবীর হাদিস, বাবা মা জান্নাত, বাবা মা জাহান্নাম, তোমার কর্মের ফলাফল বাবা মার দুধ দিয়ে হবে ইনশাল্লাহ। ওই মারে কেমনে ভুলে যাবেন? বিবি ফায়েজা মা ভুলে যান, কেমন করে ভুলে যান? আহারে দরদের মা, একদিন না দুই দিন না, এক মাস দুই মাস না, 10টা মাস 10টা দিন পেটে ধারণ করে, জুড়ে বলি সুবহানাল্লাহ। ওই মা প্রসবের সময় মা আমার পাগলের মতো চিল্লায় চিল্লায় কান্দে কি কান্দে না? শুধু তাই না, মা স্বামীর পাওটা ধরে বলে, প্রাণের স্বামী আমার আল্লাহর হস্তে মাফ করে দেন। বলে, বিবিরে তুমি তো অন্যায় করো নি, কিসের মাপ চাও? বিবি ডাক দিয়া বলে, স্বামী, কত মানুষ সন্তান জন্ম দিতে মারা যায়, এই সন্তান জন্ম দিতে যদি আমি বিবি মারা যায়, আপনার স্বামী যদি মাফ না করেন, আল্লাহর জান্নাতে আমার জায়গা হবে না। চিন্তা করে কি দেখেন না, আপনি আমি দুনিয়াতে আসার সময় আমার মা আপনার মা জীবনের শেষ বিদায় নিয়ে আছে, ওই মার খেদমত করবেন কি করবেন না? আল্লাহকে হাত তুলে দেখায়, করবেন কি করবেন না? যাদের মা আছে খেদমত করবেন তো ইনশাল্লাহ? এই মুসলমান, কান খুলে শুনে যান, বাবা মার যদি নাফরমানি করেন আর মসজিদে যদি নামাজ পড়ে পড়ে নাকের ছাল, কপালের ছাল, হাঁটুর ছাল তুলে দেন, জান্নাতের বাসনাও পাবেন না। বাবা মার যদি অন্যায় করেন, বাবা মাকে যদি অবহেলা করেন, যদি মদিনার মসজিদ, মক্কার মসজিদে ইমামতি করেন, জান্নাতের বাসনা গাওয়াত লাগবো না। বাবা মার দোয়া ছাড়া কেউ অলি হইতে পারে না, বাবা মার দোয়া ছাড়া কোনো সন্তান জান্নাতেও যাইতে পারে না। সেই মাধ্যম দিয়ে আমি শেষ করতে আসি বাবা, এই জলসা বড় কষ্টের জলসা, এই জলসা বড় মেহনতের জলসা। আমি কি দিয়ে যে প্রশংসা করব, কি দিয়ে যে শুকরিয়া আদায় করব। আমাদের এই জলসার মেন নায়ক আমার সুরাব চাচা, উনি মুরব্বী লিস্টত, উনি পরিচালনার মাধ্যম দিয়ে দুলাল, মকিবুল, আরও অনেক সন্তানরা বাবা একটা কথাই বলি, ভালো মায়ের সন্তান যারা জলসার আয়োজন করে তারা জোরে বলি সুবহানাল্লাহ। যারা ভালো মা বাবার সন্তান তারাই এই জলসার আয়োজন করে। আবার করে যাত্রা ফালাও আয়োজন করে, করে কি করে না? ওগুলো একটু বায়োডাটা দেখবেন, ভালো মায়ের সন্তানেরা না। আমি বিনম্রভাবে অনুরোধ জানাই, অত্যন্ত কষ্টের মাধ্যম দিয়ে যারা এই জলসা আয়োজন করেছেন, শুধু তাই না, আপনারা বাঘের ভয় ছেড়ে দিয়া, আরামের ঘুম বিসর্জন দিয়া এই জায়গাতে যারা এসেছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, একজোরে বলি আমিন। আমি আমার অন্তরস্থল হইতে দোয়া করতে আসি, যারা বেমারি আল্লাহ তাআলা বেমার মাফ করে দেখ, অভাবীর অভাব দূর করে দেখ, ঋণগ্রস্তকে ঋণমুক্ত করে দেখ, বাবা মার খেদমতের মাধ্যম দিয়ে জান্নাতে যাও তৌফিক দেখ, জোরে বলি আমিন। এই জলসাটা আমরা চাই কি চাই না? সবাই হাত তুলুন, চাই কি চাই না? বাবা জলসা একটা করার জন্য বহুত পেরেশানি, বহুত কষ্ট। এই জলসাতে আমাকে অনেক কদিন মিটিংয়ে ডাকা হয়েছে, আমি অনেক কদিন আইছি, আয়ে দেখি ছেলেগুলি মুখ সুখ না, জলসা কমিটির ছেলেদের মুখ সুখ না। গতকালকে রাত্র এদের বাজেট বাকি ছিল, বাজেট কমপ্লিট হয় নাই, এখনো কিছু বাকি আছে। সেই মাধ্যম দিয়া অভাব অনটনের সময়, অভাবের সময়, তথাপিও কুছ পানে কে লিয়ে কুছ খোয়ানা জরুরি হে। কিছু পাওয়ার জন্য কিছু হারান লাগবো, তাই তো কিছু পাওয়া যাবো, ঠিক না বে ঠিক? আমরা খেতে বিছন ফেলাই তারপরে ফসল পাই, বিজনেসে টাকা ফেলাই তারপরে লাভ হয়, এমনি কিছু পাওয়া যায় না। এই হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী আমার আপনার পারের কান্ডারি, জোরে বলি সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত বাবা আমরা। আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে পা না রাখা পর্যন্ত, আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোনো নবী জান্নাতে পা রাখতে পারবে না। জোরে সুবহানাল্লাহ কবেন না? সর্বপ্রথম জান্নাতে কে যাবে? আমার নবী যাবে। শুধু এই তোরই শেষ না, আমার নবীর উম্মত উম্মতানি আমরা যেই পর্যন্ত জান্নাতে পা না দিব, কোনো নবীর উম্মতে জান্নাতে পা রাখতে পারবে না। আমরা খুশি না বেজার? খুশি না বেজার? এই খুশির মাধ্যম দিয়া আল্লাহর ওয়াস্তে আমি তিনটে চারটে ভাইকে খাড়া হইতে বলি, একটা একটা গরুকে দিবেন বাবা আগামী বছর। এই সম্পূর্ণ মানুষ নিয়ে আমি একটা দোয়া করে দিব ওনার জন্য, যাই একটা গরু শিকার হবেন। আপনি শিকার হওয়ার মালিক, দেওয়ার মালিক আমার রব, আমার সব, যিনি আমার রব তিনি আমার সব। ওই আল্লাহ তাআলা আপনাকে 10টা গরুর বদলতে দিবে। খালি একটা গরুর নাম ইনশাআল্লাহ কে আছেন বলবেন যে হুজুর আমি একটা গরু দেবো। বলার সাথে সাথে এই সম্পূর্ণ মানুষ নিয়ে ওনার জন্য স্পেশাল একটা দোয়া করে দেবেন ইনশাআল্লাহ। একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা, জুড়ে মাওলানা মুহাম্মদ আলা।
মাওলানা। এই দুনিয়া যেমনে আছে তেমনি পড়ে রবে। সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। সুন্দর নারী সুন্দর গো বাড়ি, দালান কোঠা জমা জমি, মন রে সঙ্গে নাহি যাবে, খালি হাতে যাইতে হবে দুঃখের কবরে রে মন, অন্ধকার কবরে। বাবারে মরার পরে পরে টাইনা এনে বাইরে ধারা উপরে থয়, আর ঘরত তোলে না।